ভাইফোঁটার দিনে করবেন না এই মারাত্মক দুটি ভুল। এক তো অশুভ সময়ে ফোঁটা দিয়ে ফেলবেন না এবং দ্বিতীয় হচ্ছে ভুলেও এই সমস্ত জিনিস উপহার হিসাবে কিনবেন না। ভাই কাছে না থাকলে কিভাবে ফোঁটা দেবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ভাইফোঁটা। ভাই বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকে ভাতৃদ্বিতীয়ার এই বিশেষ দিনটির জন্য। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিকে ভাতৃদ্বিতীয়া বলা হয় এবং এই বিশেষ দিনটি ভাই এবং বোনের জন্য উৎসর্গ করা হয়েছে। ভাই বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকে, কারণ আমাদের সনাতন ধর্মে অনেক রকম রীতি, উপবাস, ব্রত সমস্ত কিছুই আছে পরিবারের মঙ্গলার্থে। কিন্তু ভাই এবং বোনের জন্য ভাইফোঁটার উৎসব হচ্ছে এক এবং অন্যতম, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। তাই এই দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। খাদ্য খাবারের বিধিনিষেধ, ভাই ফোঁটার থালা সাজানোর নিয়ম এবং উপহার বিনিময়, উপহার কি দেবেন, সমস্ত কিছু সঠিকভাবেই পালন করা উচিত। ভাতৃদ্বিতীয়ার দিন বোনেরা সারাদিন উপবাস করে ভাইয়ের কপালে ফোঁটা এঁকে দেন এবং ঈশ্বরের কাছে ভাইয়ের মঙ্গল কামনা করেন, দীর্ঘ জীবন কামনা করেন। তাই উপহার হিসাবে এমন কোনো জিনিস দেওয়া বা নেওয়া উচিত নয় যার ফলে এই শুভ কার্যটি বিঘ্নিত হয়। তাছাড়া শুভ সময়েই ফোঁটা দেওয়া উচিত। অনেক বোনেরা অনেক রকমভাবেই ভাইকে নিজের হাতে ফোঁটা দিতে পারেন না নানা রকম কারণে, হয়তো তিনি বাইরে থাকেন বা কোনো কারণে ভাই কাছে নেই, তাহলে কিভাবে ফোঁটা দেবেন? কারণ ভাতৃদ্বিতীয়া বছরে একদিনই আসে, এটা আর অন্য সময় আসবে না এবং আর একবার ভাতৃদ্বিতীয়ার জন্য এক বছর অপেক্ষা করতে হবে। তাহলে ভাই কাছে না থাকলে কিভাবে ফোঁটা দেবেন, সমস্ত কিছু আজকের পর্বে আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ভাতৃদ্বিতীয়া কখন পড়েছে এবং কোন শুভ সময়ে আপনারা ফোঁটা দেবেন। ভাইফোঁটা পড়েছে বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দ্বিতীয়া লাগছে বুধবার রাত্রি ছটা বেজে ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি থাকবে বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত।
ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর একটা বেজে তেরো মিনিট থেকে তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত। শুভ সময় আমি উল্লেখ করে দিলাম, তার মধ্যেই আপনারা ভাইয়ের কপালে ফোঁটা দেবেন। এর পবিত্র ভালোবাসার প্রতীক হচ্ছে ভাইফোঁটা। দীপাবলির পরেই প্রত্যেক ঘরে ঘরে ভাইফোঁটার আনন্দ নিয়ে আমরা মেতে উঠি। কিছু জায়গায় প্রতিপদেও ভাইফোঁটা হয়, তবে বেশিরভাগ জায়গাতেই দ্বিতীয়াতে ফোঁটা দেওয়ার চল। বলা হয় কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা পরিয়ে ভাই ফোঁটা দিলে পরে ভাইয়ের আয়ু বৃদ্ধি হয় এবং ভাই বোনের সম্পর্ক মজবুত হয়। দ্বিতীয়াতে ফোঁটা হলে আমরা বলি প্রচলিত একটি ছড়া, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেন যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় তেমন চিরজীবী। এটাই তিনবার বলতে হয়। বোন বা দিদিরা বাঁ হাতের কড়ি আঙুল দিয়ে ভাইয়ের কপালে টিকা দেন। বাঙালি থেকে অবাঙালি প্রত্যেকেই নিজেদের নিয়মবিধি মতো ভাইফোঁটা নিজেদের মতো করে পালন করে থাকেন। কেউ হোমের টিকা দেন, কেউ চন্দনের ফোঁটা দেন, অনেকে আবার দইয়ের ফোঁটা দেন, কোথাও চলে কুমকুম তিলক করার প্রথা। তবে যাই হোক, মূল উদ্দেশ্য থাকে ভাইয়ের মঙ্গল কামনা এবং তার দীর্ঘ জীবন কামনা। এবার আমি আপনাদের বলে দেব ভাই ফোঁটা দেওয়ার সময় আপনারা থালাতে কি কি জিনিস নেবেন এবং কোন দিকে মুখ করে বসাবেন। ভাইফোঁটার দিন বোনেরা ভাইদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় উপবাস রেখে থাকেন। ভাইকে যখন ফোঁটা দিতে বসাবেন তখন মুখোমুখি দুটি আসন বিছিয়ে নেবেন, একটি আসনে ভাই বসবে এবং একটি আসনে বোন বসবে। ভাইয়ের মুখ সর্বদাই উত্তর দিকে বা পূর্ব দিকে করে ভাইকে বসাবেন। আমরা বাঙালিরা যখন ভাইফোঁটা দিই তার নিয়মটা অবাঙালিদের থালা সাজানোর থেকে একটু হলেও আলাদা। বাঙালিরা সাধারণত দুটি থালায় ভাইফোঁটার সামগ্রী সাজিয়ে নেন। একটি থালায় থাকে একটি ছোট্ট বাটিতে চন্দন বাটা, সাধারণত সাদা চন্দন বাটা তিলক পরানো হয় ভাইকে বাঙালি রীতি অনুসারে, তবে কোনো কোনো জায়গায় দইয়ের ফোঁটাও দেয়া হয়। তাছাড়া ধান দুব্বা, পান সুপারি ও অক্ষত আতপ চাল সেই থালাতে অবশ্যই রাখতে হয়। অনেকে ভাইকে আশীর্বাদ করার জন্য তাতে কিছুটা পরিমাণ মূল্যও রাখেন, অর্থাৎ একশো টাকা বা পাঁচশো টাকার একটি মূল্য বা নোটও রাখা হয়। তার সাথে সাথে একটি প্রদীপ থাকে, সেটি ঘিয়ের প্রদীপ, এবং সেই ঘিয়ের প্রদীপটি সেই থালাতেই রাখা হয়। তার সাথে থাকে একটি শঙ্খ।
বাঙালি অনুষ্ঠানের রীতিতে শঙ্খধ্বনি উলুধ্বনি ছাড়া কোনো রীতিই সম্পূর্ণ হয় না, তাই আমাদের ভাইফোঁটায় শঙ্খধ্বনিও হয়, উলুধ্বনিও হয়। আরেকটি থালায় পাঁচ বা সাত প্রকারের মিষ্টি দেয়া হয় এবং মিষ্টি মুখ বাঙালি ভাইফোঁটার একটি অন্যতম অংশ। তার সাথে একটি গ্লাসে জল দেয়া হয়। বোনেরা ভাইদের নিজেদের হাতে করে কিছুটা মিষ্টি খাইয়ে দেন এবং জল খাইয়ে দেন। তারপর ভাই এবং বোনের মধ্যে যে বয়সে বড় তার পায়ে হাত দিয়ে অন্যজন প্রণাম করে এবং চলে উপহার বিনিময় পর্ব। এইভাবেই বাঙালি বাড়িতে অনেক দিন ধরে ভাইফোঁটা প্রচলিত রয়েছে এবং এইভাবেই হয়ে আসছে। তবে যুগের সাথে সাথে বদলেছে একটু আধটু নিয়মকানুন। তবে আমি বলবো যে ভাইফোঁটা আপনারা এইভাবেই দিন, এর ফলে ভাই এবং বোন উভয়েরই মঙ্গল হবে। এবার আমি বলে দেব যে উপহার হিসাবে কোন জিনিসগুলো ভুলেও আপনারা নেবেন না বা ভাইকে উপহার দেওয়ার জন্য কিনবেন না। প্রথম যে জিনিসটি কিনবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার কাঁচের জিনিস। কাঁচের জিনিস উপহার হিসাবে দিলে সম্পর্ক ভঙ্গুর হয়। দেবেন না কোনো রকম প্লাস্টিকের জিনিস। প্লাস্টিকের জিনিস স্বভাবতই হচ্ছে অশুদ্ধ। অশুদ্ধ এই জন্য কারণ প্রত্যেকটা জিনিস দিয়ে একটি শক্তি বা এনার্জি বেরোয়, সেরকম প্লাস্টিকের জিনিস দিয়ে বেরোয় নেগেটিভ এনার্জি। তাই এমন কোনো জিনিস উপহার হিসাবে দেবেন না যেটি প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে বা সেরকম কোনো জিনিস আপনি উপহার হিসাবে নেবেন না। প্লাস্টিকের জিনিস এবং কাঁচের জিনিস উপহার হিসাবে দেওয়া বা নেওয়া বর্জন করবেন। উপহার হিসাবে দেবেন না কোনো রকম ক্যাকটাস জাতীয় গাছ। অনেকেই আছেন যারা এই পবিত্র দিনে গাছ উপহার হিসাবে পেয়ে থাকেন, চারা গাছ, বনসাই অথবা ঘরে ব্যবহার করার মতো বাহারি গাছপাতা। কিন্তু বন্ধুরা আপনারা সেগুলি উপহার হিসাবে দিতে পারেন বা নিতে পারেন, কিন্তু ভুলেও ক্যাকটাস জাতীয় গাছ বিনিময় করবেন না। এমন কোনো জিনিস উপহার হিসাবে দেবেন না যার মধ্যে ধার আছে, ছুরি, কাঁচি বা এরকম যে কোনো জিনিস যেটি ধারালো যুক্ত বা কোনো ধার আছে যেটি দিয়ে কাটা সম্ভব, এরকম কোনো জিনিস উপহার হিসাবে দেবেন না। উপহার হিসাবে দেবেন না বস্ত্র যেটি কালো রঙের হয়। কালো রঙের বস্ত্র উপহার হিসাবে দেবেন না, উপহার হিসাবে নেবেন না। কালো রঙের বস্ত্র উপহার হিসাবে দিলে বা উপহার হিসাবে যদি আপনি পান তাহলে যে আপনাকে দিচ্ছে তার সাথে আপনার সম্পর্ক এক বছরের মধ্যে খারাপ হয়ে যাবে। তাই কালো রঙের বস্ত্র খুব বেশি ব্যবহার করবেন না, যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং উপহার হিসাবে দেবেন না। উপহার হিসাবে হলুদ বা গোলাপি রঙের বস্ত্র ভাই ফোঁটাতে দেওয়া অত্যন্ত ভালো। উপহার হিসাবে সব থেকে ভালো দেওয়া হচ্ছে সোনা বা রূপোর কোনো জিনিস। আপনি চাইলে কয়েনও দিতে পারেন, কিন্তু সোনা বা রূপা উপহার হিসাবে দেওয়া এবং উপহার হিসাবে পাওয়া এই শুভ দিনে সব থেকে বেশি ভালো ধরা হয়। এবার আমি আপনাদের বলে দেবো যে ভাই কাছে না থাকলে কিভাবে ফোঁটা দেবেন। ভাই কাছে না থাকলে আপনারা যেভাবে মঙ্গল ঘট বানান ঠিক সেভাবেই মঙ্গল ঘট স্থাপন করে নেবেন এবং বাড়িতে যদি গোপাল ঠাকুর থাকে বা অনেকের বাড়িতে গণেশ ঠাকুর থাকে তাহলে তারা আপনারা সেখানে ভাতৃরূপে পুজো দিতে পারেন এবং ভাইফোঁটা সেখানে দিতে পারেন। কিন্তু অনেকে আছেন যারা দেওয়ালে ফোঁটা দেন, তো সেটি কিভাবে দেবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যাদের বাড়িতে গোপাল সোনা নেই তারা দেওয়ালে ফোঁটা দিতে পারেন। আপনারা একই ছড়াটি বলে দেওয়ালে তিনবার ফোঁটা দিয়ে নেবেন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা। যে আরতির থালাটা বানানো হয়েছে সেই থালাটি দিয়ে অবশ্যই আরতি করে নেবেন। ভাইয়ের মুখটা মনে মনে স্মরণ করবেন। যাদের বাড়িতে কাজল পরানোর নিয়ম আছে তারা অবশ্যই কাজল পরিয়ে দেবেন। যদি ছোট ভাই হয় তাহলে তাকে উদ্দেশ্য করে আশীর্বাদ করবেন ধান এবং দুব্বা দিয়ে। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলে দীর্ঘজীবী হয়। বন্ধুরা, এইভাবে আপনারা ভাইফোঁটা পালন করতে পারেন যদি আপনাদের ভাই বা দাদা কাছে না থাকে, এবং যদি দাদা বা ভাই কাছে থাকে তাহলে এইভাবে আপনারা ঘট স্থাপন করতে পারেন এবং থালা সাজাতে পারেন। আমি সকল বন্ধুদের সুবিধার্থেই এটি দেখিয়ে দিলাম। তবে অবশ্যই ভাইফোঁটা দিনের ছোট ছোট নিয়মগুলি মানতে হবে। প্রথম হচ্ছে, ভাইফোঁটার দিন দিদিরা বা বোনেরা তাদের ভাইদের উদ্দেশ্যে উপবাসী থাকেন এবং উপবাসী থেকেই ফোঁটা দেন। তাই আপনারা কিন্তু আপনাদের ভাইদের বা দাদাদের মঙ্গল কামনায় অবশ্যই উপবাসী থেকে স্নান সেরে তারপরই কিন্তু ফোঁটা পরাবেন। ফোঁটা পরানোর জন্য ভাই এবং বোন দুজনারই শরীরের শুদ্ধতাও দরকার, তাই দুজনাই কিন্তু স্নান সেরে নেবেন এবং পরিষ্কার বা নতুন বস্ত্র পরে তারপরই ফোঁটা দেবেন অথবা ফোঁটা নেবেন। সেই দিন বোনেরা ভাইদের জন্য তাদের পছন্দের খাবার তৈরি করে এবং নিজের হাতে ভাইকে খাইয়ে দেয়। বন্ধুরা, তাই আপনার ভাইয়ের প্রিয় খাবারটি রাঁধতে ভুলবেন না। এবং বন্ধুরা, সেদিন উপবাসী থেকে ফোঁটা দেওয়ার পরও ভাই বোনেরা নিরামিষ আহারই কিন্তু গ্রহণ করেন, সেদিন কিন্তু আমিষ জাতীয় খাবার খাবেন না। ভাই এবং বোনের সম্পর্ক হচ্ছে খুনসুটির। তারা কিন্তু সারা বছর ঝগড়া করে, লড়াই করে, কিন্তু ভাইফোঁটার দিনটি কিন্তু একদমই আলাদা। এই দিন কিন্তু নিজের ভাইকে যত সম্ভব স্নেহ করবেন। ভাই বা বোনেরা দুজনাই এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের ভাইয়েরা বা বোনেরা কষ্ট পান।
আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।